হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফার্স্ট সেমিস্টারে মেজর বেঙ্গলি নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে যে বিষয়টা তোমাদের এবার পড়তে হচ্ছে সেটা কিন্তু সাহিত্যের প্রাথমিক ধারণা। ক্লাসটি শুরু করার পূর্বে বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছে জয়েন হতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের যদি একটা সাবজেক্টের নোটস কেউ নিতে চাও 199, দুটো সাবজেক্টের নোট নিতে চাইলে 299, তিনটে সাবজেক্টের নোট নিতে চাইলে 399, এইভাবে কিন্তু আমাদের কোর্স ফিটা নেওয়া হয়। তো চলো জেনে নেই যে তোমাদের কী কী সিলেবাসে রয়েছে। একক নাম্বার 1-এ তোমাদের রয়েছে সাহিত্যের স্বরূপ ও গঠন সংক্রান্ত প্রাথমিক ধারণা, সংজ্ঞা এবং তার বৈশিষ্ট্য। এখানে কবিতা, নাটক, উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ ইত্যাদি বিষয়গুলো রয়েছে। এবং একক নাম্বার 2-এ রয়েছে তোমাদের বিভিন্ন কবিতা। কবিতাগুলোর মধ্যে কি রয়েছে? সই কে বা শুনাইল শ্যাম নাম, এটা চণ্ডীদাসের লেখা। হ্যাঁ, ওহে প্রাণনাথ গিরিবর হে ভয়ে তনু কাঁপিছে আমার, এটা রামপ্রসাদ সেনের এই পদটা। দেন কবি মধুসূদন দত্তের লেখা, বলাকা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, ঝর্ণা সত্যনাথ দত্তের লেখা, কান্ডারি হুঁশিয়ার এটা নজরুল ইসলামের লেখা, আবার আসিব ফিরে জীবনানন্দ দাশের লেখা, রানার সুকান্ত ভট্টাচার্যের লেখা, বাবরের প্রার্থনা শঙ্খ ঘোষের লেখা, লগ্ন তোমার হচ্ছে নবনীতা দেবসেনের লেখা। এবার একক নাম্বার 3-এ রয়েছে তোমাদের ছোট গল্প। এখানে রয়েছে অতিথি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, নারী ও নাগিনী তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা, তাজমহল বনফুলের লেখা, জননী বিমল করের লেখা। ওকে, তোমাদের রয়েছে একক নাম্বার 4-এ তোমাদের পড়তে হচ্ছে প্রবন্ধ, আমাদের ভাষা সংকট প্রমোদ চৌধুরীর লেখা, উপন্যাসের পূর্ব সূচনা শ্রী কুমার বন্দ্যোপাধ্যায়ের লেখা, বাংলা কাব্যের গোড়ার কথা হুমায়ুন কবিরের লেখা এবং রবীন্দ্রনাথ তোমার হচ্ছে ও উত্তর সাধক, এটা বুদ্ধদেব বসুর লেখা। তো স্টুডেন্টস, ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো আমাদের কাছ থেকে। তো আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে 6295916282 এবং 7076398606 নাম্বার। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো www.gyanjyoti.info লিখে, অথবা নীলস নিভা নামেও কিন্তু আমাদের আরেকটা ওয়েবসাইট এবং মেইন ইউটিউব চ্যানেলও কিন্তু রয়েছে। তো তোমাদের জন্য বিশেষ কিছু বিষয় আমরা তুলে ধরছি। যদি কেউ আমাদের থেকে নোটস নিতে চাও তাহলে পেমেন্ট করার কিন্তু 6 ঘন্টার মধ্যেই কিন্তু নোটসপত্র দেওয়া হবে, এমনকি আগেও দেওয়া হতে পারে। রবিবার কিন্তু কোনো রকম আমাদের নোটস দেওয়া হবে না, তুমি চাইলে পেমেন্ট করতে পারো, কিন্তু রবিবারেরটা সোমবারে কাজ হবে, রবিবারে আমাদের অফিসিয়াল ছুটি থাকে।
প্রতি সপ্তাহে একটা করে লাইভ ক্লাস দেওয়া হবে এবং সেটা হবে সমস্যা সমাধানের জন্য। বাকি সব রেকর্ডেড ক্লাস দেওয়া হবে, অর্থাৎ ডাউট ক্লিয়ারিং সেশনটা যেটা তুমি লাইভ করতে পারবে, বাকিগুলো সব কিন্তু ডাউট ক্লিয়ার মানে তোমার হচ্ছে রেকর্ডেড ক্লাস। কল করার সময় সকাল 11টা থেকে রাত্রে 9টা পর্যন্ত কিন্তু তুমি কল করতে পারো যে কোনো সময়। প্রতি সেমিস্টারে একবারই শুধুমাত্র পেমেন্ট করতে হবে, আর কিন্তু কোনো রকমের তোমাকে পেমেন্ট করতে হবে না। রেজিস্ট্রেশন ফিস শুধুমাত্র 99 টাকা এবং প্রতিটি বিষয়ের নোটস ও ক্লাস কিন্তু মাত্র 100 টাকা। অর্থাৎ তুমি যদি একটা সাবজেক্টের নোট নিতে চাও 100 টাকা তোমাকে পে করতে হবে এবং 99 টাকা রেজিস্ট্রেশন ফিস, টোটাল হচ্ছে 199। দুটো সাবজেক্টের নোট নিতে চাইলে 200 টাকা তোমার হচ্ছে পে করতে হবে আর এবং সাথে 99 টাকা রেজিস্ট্রেশন ফিস। এইভাবে 299 দুটো সাবজেক্টের জন্য। তিনটে সাবজেক্ট হলে 399, চারটা সাবজেক্ট হলে 499, পাঁচটা হলে 599, এভাবে করে কিন্তু নেওয়া হবে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.